এখান থেকে শুরু করি।
আসসালামু আলাইকুম। আজকে হাসলি হারের কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে নিউ তিশা জুয়েলার্স থেকে।
শুধু আজকে ছিল। হ্যাঁ, আজকে হাসলি হার দেখাবো হচ্ছে পাঁচ মিশালি। হ্যাঁ, মিক্স ওজন।
পাঁচ মিশালি মিক্সড হাসলি হার দেখাবো। আচ্ছা,
এই যে এই হাসলি হারটার ওজন হচ্ছে হলো, ওজনটা বলে দেব কারণ যেন বুঝতে অসুবিধা না। এটা কিন্তু 22 ক্যারেট। হ্যাঁ, 24 গ্রাম 51, এটা 51।
22 ক্যারেটের 24 গ্রাম 51 mm।
এর উপরেরটা হচ্ছে হলো, এটাও 22, এটার ওজন হচ্ছে 8 গ্রাম 62। এর পরেরটা হচ্ছে হলো 9 গ্রাম 09। হ্যাঁ, এরপরে হাসলি হার দেখাবো হলো পরের সিরিয়াল।
আচ্ছা, তারপরে দেখাবো এইখানে দেখুন, এটা অনেক সুন্দর, এটা বলেন।
এটার ওজন হচ্ছে হলো 25 গ্রাম 16, 22 ক্যারেট।
আচ্ছা,
হ্যাঁ, 25 গ্রাম 16, এখানে দেখলে দেখা যাবে 25 গ্রাম 16।
হুম হুম,
এর উপরেরটা হচ্ছে হলো 19 গ্রাম 42। আর একেবারে উপরেরটা হচ্ছে 916, 17 গ্রাম 08।
19 গ্রাম 42। আচ্ছা,
এই যে 916।
21 22 মিক্স দেখাচ্ছি।
জি,
এরপরে দেখাচ্ছি
এটাও 22 ক্যারেট, এটার ওজন হচ্ছে হলো 23 গ্রাম 12।
23 গ্রাম 12 mm।
হ্যাঁ, পরেরটা হচ্ছে হলো 21 12 গ্রাম, পুরোপুরি 12 গ্রাম। এরপরে উপরে একবারে উপরেরটা হচ্ছে হলো 14 গ্রাম 80,
আচ্ছা,
14 গ্রাম 80।
ওকে। তো এগুলোর ওয়েট মানে ভরিতে জানতে হলে অবশ্যই ভাইয়াকে নক করবেন।
জি, ভাইয়াকে ফোন দিলে আমি নিজে ওজন ডিটেলস বলে দেবো। এটা হচ্ছে 21 গ্রাম 48। এটা অনেক কপি হয়েছে, আমি দেখি ভিডিওতে অনেক কপি হয়েছে।
হুম
আর এটা হচ্ছে হলো 9 গ্রাম 26, 22 ক্যারেট। হ্যাঁ, 9 গ্রাম 26।
হুম,
আর একেবারে উপরেরটা হচ্ছে হলো 8 গ্রাম 19, এটা 21।
আচ্ছা, তারপরে হচ্ছে
এরপরে দেখাবো হলো এটাও 22 ক্যারেট, এটার ওজন হচ্ছে 21 গ্রাম 35। আর এটাও 22 ক্যারেট, এটার ওজন হচ্ছে হলো 11 গ্রাম 39।
আচ্ছা, আর উপরেরটা
এটা হচ্ছে 12 গ্রাম 19, এটাও 22, তিনটাই 22 ক্যারেট।
ওকে।
যাদের লাগবে আমাকে মার্ক করে স্ক্রিনশট মেরে ছবি পাঠালে আরও ডিটেলস জানতে পারবেন।
তো এরকম অনেক হাসলি আছে।
এরপরে দেখিয়ে দিচ্ছি, এগুলো এইভাবেই দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই যে এখানে অনেক কালেকশন আছে,
যাদের লাগবে স্ক্রিনশট মেরে বের করে স্ক্রিনশট মেরে ছবিটা পাঠালে হবে।
ছবিটা পাঠাই দিবেন। এই যে এখানে অনেক কালেকশন আছে, মাত্র 1 ভরি 3 আনা।
এই যে ভাইরাল একটি হার, এক বুড়ি 3 আনা, এটা অনেক সুন্দর, এক বুড়ি 3 আনা, অনেক বড়, কেউ দেখলে বলবে 2 ভরি। একটু দেখিয়ে দিন ঘুরিয়ে। এরপরে এই যে এখানেও আছে, জি জি, 22 ক্যারেট, 916।
এই যে এখানে 1 ভরি প্লাস সবগুলো 22 ক্যারেট এগুলো।
জি জি, অনেক হার আছে, কারণ আমাদের কিন্তু লুকোচুরি কোনো ভিডিও নেই।
সো চলে আসবেন।
আমরা যা দেখাবো ওপেন দেখা, আপুকে বলে দিই যে আমাদের ভিডিওটা ওপেন দেখাবেন চারোদিকে।
সো অবশ্যই শোরুমে চলে আসবেন।
এখানেও 22 ক্যারেট, হ্যাঁ 916।
এটা হচ্ছে 22 ক্যারেটের। চলে আসবেন শোরুমে,
আর 10% এক্সচেঞ্জের বেলায় 10% বাদ দিয়ে চেঞ্জ করতে পারবেন।
করতে পারবেন। চলে আসবেন শোরুমে, 120/121 নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1। আল্লাহ হাফেজ।